বাঁশতলা স্মৃতিসৌধ 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় স্মৃতি বিজড়িত একটি স্থান, যেটি দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নে উপস্থিত। বাঁশতলা মহান মুক্তিযুদ্ধের সময় ৫ নং সেক্টরের সাব সেক্টর ছিল। স্থানটি ভারত বাংলাদেশ সীমান্ত রেখা বরাবর অবস্থিত। এই সুইচ গেটটি হচ্ছে দোয়ারাবাজার থেকে যখন আপনি বাঁশতলায় যাবেন তখন এই সুইচ গেটটি আপনারা দেখতে পাবেন, যেটা ভারতের মেঘালয়ের পাহাড়ের যে পানি এখানে কিছুটা সাপ্লাই করা হয়। এখন আমি বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখতে পেলাম যে একটা অটো অ্যাক্সিডেন্ট করেছে, তাই সবাই এখানে ভিড় করে তাকে দেখতেছে। ওই দিক দিয়ে অন্য একটা অটো উকি মেরে দেখতেছে। এখানে থাকলে জাম লেগে আরও অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমরা এখন সামনের দিকে এগোলাম। তো দেখেন বাঁশতলা স্মৃতিসৌধে যাওয়ার পথে আমরা যে হকনগর ইউনিয়নের বাঁশতলা, দেখেন পাশে শুধু বাঁশ আর বাঁশ। সামনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাঁশতলা স্মৃতিসৌধের ভিতরের মুক্তিযোদ্ধা ভবন। আমি এই বাঁশতলা শহীদ মিনারের একদম পাশে চলে এসেছি। এখন সামনে দেখেন অনেকগুলা গাড়ি এখানে দাঁড় করা রাখা হয়েছে, যার কারণ হচ্ছে এই যে ঈদের যে একটা আমেজ, সেই আমেজটা যে কীরকম আপনি এখানে দেখতে পাবেন, কারণ এখানে অনেক দর্শনার্থীরা আসে এবং আশেপাশের প্রতিষ্ঠান থেকেও এই স্টুডেন্ট, টিচার ওনাদের কিছু আয়োজন থাকে এখানে। তো এই স্মৃতিসৌধে অনেক আনন্দ উদযাপন করা হয়। তো আমি এখন বাঁশতলা স্মৃতিসৌধের ভিতরে ঢুকবো। দেখেন ওই যে স্মৃতিসৌধটি দেখতেছেন, আর পেছনে হচ্ছে ভারতের মেঘালয়ের পাহাড়। এখানে অনেক অনেক দর্শনার্থীদের ভিড়, সবাই মনের আনন্দে শহীদ মিনারের দিকে এগুচ্ছে। আর এর মধ্যে আমিও যে দেখেন একটা পানির বোতল হাতে নিয়ে একদম স্মৃতিসৌধের বরাবর চলে আসলাম। এদিক দিয়ে অনেকে ক্যামেরাম্যান, ফটোগ্রাফার, তারপর হচ্ছে যে যারা ইমেজ তুলতেছে তাদের দেখা। এখন আমি এখান থেকে চলে যাব ওই যে মেঘালয়ের পাহাড় বরাবর। আর এখন আমি বাংলাদেশের ভেতরে আছি। সামনে গিয়ে আমরা দেখব যে ভারতের সীমান্তটা কোথায় আর এখানে কি হচ্ছে। এখানে অনেকের ভিড় দেখতে পাচ্ছি, সেটাই আমরা এখন দেখব। দেখেন আমার সামনে অনেক বড় বড় পাহাড় আর এখানে অনেক জনগণ, কারণ এই প্রাকৃতিক কোলাহলে সবাই চায় সবার যে ভিতরের একটা আনন্দ সেটা ভাগাভাগি করতে। সবাই সবার মতো করে এখানে আনন্দ ভাগাভাগি করতেছে। দেখতেই পাচ্ছেন একটি পাহাড়ের নিচে একটি লেকের মতো রয়েছে, এই লেকের পাড়ে অনেকেই ছবি তুলতেছে। এখন আমি ভিন্ন কিছু দেখবো। দেখেন একদম পাহাড় বরাবর বাঁশ ঝাড়ের নিচে বাঁশতলায় একজন প্রাকৃতিক কাজ সারলো। আর ওইদিকে একটা টং আছে, ওই একদম পাহাড়ের নিচে দেখেন টঙের ভিতরে অনেক মানুষ। এই জায়গাটাও হচ্ছে বাংলাদেশের ভেতরে। ওই যে দেখেন একটা সাদা পতাকা উঠতেছে, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার। এটার এই পতাকাটার নিচেই সীমান্ত পিলার রয়েছে। দেখেন এখানে বাচ্চারা এই লেকের মধ্যে পানিতে আনন্দ উপভোগ করতেছে নৌকা দিয়ে।
অনেকে লাফাচ্ছে, কেউ বা একদম ভাব নিচ্ছে দাঁড়িয়ে, তাই আমিও একটু ভাব নিলাম আর কি। দেখেন অনেকে অনেক লাফালাফি করতেছে পানিতে। আসলে নতুন পানি হয়েছে, এটা অনেক ঝামেলাযুক্ত পানি। দেখেন আমার শুধু ফোকাসটা ওইদিকে যায়। খুবই সুন্দর একটা জায়গায় টং বেঁধে এখানে তারা সময় পার করছে। এদিক দিয়ে দেখেন যুগলরা ঘুরতে এসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা জায়গা চলে আসছি। এখানে অনেকটা আয়োজন হয়, এখানে অনেক অনেক ক্যাম্পিং হয় এখানে অনেকের। তো সামনে দেখেন আর একটি মঞ্চ, দুঃখ দিয়া কি পাইলাম, এটা লিখে রাখছে এখানে। তো এটার ভিতরে দেখব যে স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, এর ভিতরে আমরা প্রবেশ করতেছি। তো দেখেন এখানে কিছুটা খেলাধুলার ব্যবস্থা রয়েছে বাচ্চাদের জন্য বিনোদন, আর ওই দিক দিয়ে ছবি তোলার মতন একটা পয়েন্ট বানিয়ে দিছে। তো আমি এই যে একটা খেলাধুলার বিষয়, এটার সাথে খুব আনন্দ পাই, তাই আমিও এখানে একটু বাচ্চাদের মতো পিছলা খাবো। সেই পিছলা খাওয়ার জন্য রেডি হচ্ছি। আবার পেছনটাও হাতাইতাম, ইচ্ছা হইতেছে যে পেছনটা কি জ্বলে যায় নাকি ছিলে যায়, সেই বই একটু থাবা দিয়ে নিলাম। এখন আমি নিচে নামার জন্য সেই পদ্ধতিটাই অবলম্বন করবো যেটা অবশ্যই বাচ্চারা করে। দেখেন এটাই এখানে, কারণ হেঁটে এখানে নামা অসম্ভব, তাই আমি নামতেছি ধীরে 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 ধীরে। আমার পেছনে একটা বাচ্চা উঠে গেছে, সেও নামবে, তাই তাকে একটু তার আনন্দটার মাঝে ডিস্টার্ব না দেওয়ার জন্য আমি এখান থেকে নেমে যাচ্ছি। ধীরে ধীরে একটু চট করে নেমে গেলাম এখন। ওয়াও, কীরকম একটা অনুভূতি লেগেছে তা আমি বলে প্রকাশ করতে পারবো না, কিন্তু সামনে আমরা দেখতে পাবো অনেক সুন্দর কিছু, তাই সামনের দিকে একটু আগাতে চাই। দেখেন এই জায়গাটায় অনেকটা ভালো লেগেছিল। এখন চারদিকে যে মেঘালয়ের পাহাড়গুলা, এখানে যে একটা স্মৃতিসৌধ রয়েছে, এটার পাশে যে জনগণের ভিড়, আর পাশে রয়েছে অনেক মুক্তিযোদ্ধাদের সমাধিস্থান। এটা একটা ফিল্ড। তো এই যে বাঁশতলায় আপনারা কেমন বাঁশ উপভোগ করলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই আসতে পারবেন। এখানে অনেক সুন্দর একটা সময় কাটানো যায়, খুবই সুন্দর একটা সময়। এখন আমাদের এখান থেকে যাওয়ার পালা, তো আমরা এখন যাব। আমাদের পেটে অনেক খিদা পেয়েছে, তাই সবাই সবার মতো করে খাবারের প্ল্যান করতেছি। নিয়মিত যদি আপনারা আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা হচ্ছে সেই সুইচ গেট, একদম পচা কিছু পানি এসেছে, বৃষ্টির নতুন পানি, এটাতেই লাফালাফি করতেছে না বুঝে, তাও বিনোদন পাইলো। দেখেন আর কিছুদিন পরে এখানে প্রচুর পানি হয়ে যাবে, তখন অনেক সুন্দর লাগবে। আমি আবার যাব এখানে, কারণ এখানের যে প্রাকৃতিক পরিবেশ সেটা আমাকে বারবার মুগ্ধই করে।
এই যে পানিগুলো মূলত ভারত থেকে আসে, মেঘালয়ের যে ঝর্ণার পানিগুলো, সেই ঝর্ণার পানি ওই দিক দিয়ে বাংলাদেশের ভেতরে একদম সুরমা নদীতে এসে একাকার হয়। এখন আমি এখান থেকে চলে যাব। এখন ধীরে ধীরে বিকেল হয়ে যাচ্ছে, তাই বাসার দিকে ফিরতে হবে। যাই হোক, এখানে এসে আবার খাবারের কথা ভুলে গেছিলাম, তাই আবারও আমরা খাবারের দিকে রওনা হব। আর ভালো মানের খাবার খেতে হলে অবশ্যই আপনাকে দোয়ারা বাজার, যে জায়গাটা, দোয়ারা বাজারে যেতে হবে। তো সব জায়গায় ঘুরে ফিরে এসে এখানে ক্লান্ত হয়ে অনেকে রেস্ট নিচ্ছে দেখেন, গ্রামীণ একটা সুন্দর পরিবেশে। এখন আমারও যাওয়ার পালা, তাই আমাকে এখন আমার রকেটে উঠতে হবে। রকেটে ওঠার আগেও দুইটা সুড়ঙ্গ দেখে নিলাম, খুব সুন্দর সুড়ঙ্গ দেখেন। সুড়ঙ্গ দেখতে দেখতে আমরা চলে আসছি একদম সে একটা রেস্টুরেন্টে। এটা হচ্ছে দোয়ারা বাজারের উপজেলার মেইন বাজার। এই বাজারে আছি আমরা এখন গুপসু দিয়ে পরোটা খাওয়ার ধান্দায়। তো কে কয়টা খেতে পারে সেটা কথা নয়, কথা হচ্ছে হালকা কিছু খেতে হবে সেটাই। তাই খেতে খেতে শেষ করে নিলাম। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।